আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Ataullah Shahed, back again with another video. তো আপনারা অনেকে আমাকে বলেন যে আপনার ডোবার অবস্থাটা কি একটু দেখান। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও তৈরি করি, আমার এই ডোবার কি অবস্থাটা, এটাতে মাছ আছে কি নাই, মাছ থাকলে মাছের কি অবস্থা, এটা আপনাদের সাথে শেয়ার করব। সো আর কথা না বাড়াই চলে যাই মূল, মূল ক্যামেরাতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু আমার এইখানে ডোবা দেখছিলেন, এখন এটা হয়ে গেছে সবজি ক্ষেত। তো তারপরেও কিছু ডোবা আছে। তো আমার এইখানটা আমরা অলরেডি ভেঙে ফেলতেছি, এই যে আব্বু কাজ করতেছে, আমার ছেলেও কাজ করতেছে। তো এখানে ভেঙে আমরা এখানে সাবমার্সেবল একটা পাম্পের ব্যবস্থা করব। তো সবজি ক্ষেত, তারপরেও ডোবা আছে আমাদের। আসেন আমরা একটু দেখি, এই দিকে আসেন। এই যে আমার ডোবা, ডোবাতে এখনো অনেক মাছ, অনেক মাছ। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এই দেখেন, আপনাদের যদি দেখাই একটু জুম করে, এই যে কি পরিমাণ মাছ এখনো ডোবাতে আছে। তো এখানে অ্যাকচুয়ালি আমি নামতে পারি না, মাছ ধরতে পারি না, এটা হলো আরেকটা প্যারা। হ্যাঁ, মানে অনেক পানি এখানে, যদি আমি নেমে দেখাই, আগে নামতাম বাট এখন আর নামা হয় না। আর এখানে হিউজ পরিমাণে বাচ্চা কাচ্চা যদি বলি, তো একটা পেঁপে গাছ উঠে আজকে ফালাইছি, এই জায়গাটা ভরে ফেলবে আব্বু, এই এতটুকু স্পেস ভরবে, কারণ আমাদের এখানে একটা সাবমার্সেবল গাড়া হবে। হ্যাঁ, আমাদের একটু পানির সমস্যা হচ্ছে রিসেন্টলি, that's why. তো এখানে কি কি মাছ আছে, মানে কি কি মাছের মিক্স, এখানে Dumbo dragon plus Santa Claus গাপ্পির mix, এবং এর কালার মাশাআল্লাহ খুব সুন্দর। আমি আপনাদের ধরে তো আর দেখাইতে পারতেছি না, একটু দূর থেকে যদি দেখাই, দেখেন। হ্যাঁ, ধরতে গেলে ডিফিকাল্ট, মানে এত পরিমাণ বাচ্চা কাচ্চা এখানে। ওই যে ডাম্বো ড্রাগন দেখা যাচ্ছে কিছু, একটু জুম করে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন হিউজ। তো অনেকেই আমার এইটার ভিডিও দেখতে চাইছিলেন যে ভাইয়া এই ডোবাতে মাছ আছে কি নাই। হ্যাঁ মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির কিছু মাছ আছে। ওই পাশটা ভরা, ওই পাশটায় একদম ওই সাইডটায়, ওই সাইডে আমি যেতে পারতেছি না। হ্যাঁ, ওই সাইডটা যদি আপনাদের দেখানো যাইতো, আর আমি নামতেও পারতেছি না কারণ অনেক পানি। হ্যাঁ, তো এই দিক দিয়ে এদিক দিয়ে একটু ওই পাশে যাই, যাওয়া যে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই আপনারা কত ফিল্ট্রেশন কত কিছু দিয়েও মাছ করতে পারেন না, এটা আপনাদের অনেকের কথা। আর আমি কোনো ফিল্ট্রেশন কিছু ছাড়াই গাপ্পি করছি।
এখান থেকে অনেক টাকার গাপ্পি সেল হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের যদি এই পাশটাতে দেখাই, এই দেখেন, এই যে ভরা। আগে এই দরজাটা খোলা যেত, এখন এই দরজাটা খুলতে পারি না, ব্লক হয়ে গেছে। হ্যাঁ, হিউজ। এই ছিল আমার সেই ডোবার অবস্থা। আমি আপনাদের মাছ তুলে কোয়ালিটি দেখাইতে পারতাম, বাট আনফর্চুনেটলি নামতে পারতেছি না এটার ভিতরে। মানে কি বলবো, পা চুলকাবে এক, প্লাস অনেক মশা। মশা তো এখানে হয় না অ্যাকচুয়ালি, মাছে খেয়ে ফেলে, বাইরের অ্যাডিশনাল মশাগুলো এখানে ভরে গেছে, এই পানির ভিতরে মশা নাই। তো এটা আব্বুর উপরে ছেড়ে দিছি, আব্বু দেখা যায় তিরিশ চল্লিশ টাকা যা পায় পেয়ার সেল করে এখান থেকে। কেউ আসলে বাচ্চা কাচ্চারা, ভাই তোরা যদি নেমে ধরতে পারিস ধর, ধরে খেলে কতগুলো ধরছিস এটা আমাদের জানাইস, এতটুকুই। তো যারা যারা দেখতে চাইছেন, যাদের যাদের খায়েশ ছিল দেখাই দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।